এই যে সামনে ভীম একাদশী আসছে, কত তারিখ পালন করবেন? আঠাশ তারিখে বিকালে লাগছে, জানুয়ারির আঠাশ তারিখে বিকালে লাগছে। আর মানে আপনার উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে দুপুরের বেলায় একাদশী ছাড়িয়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। আমরা দ্বাদশী যুক্ত একাদশী বেশিরভাগ মানুষ পালন করি। দ্বাদশীর যুক্ত একাদশীটাই সবাই পালন করবেন উনত্রিশে জানুয়ারি। এবং কোনোদিনই ভুল করে একাদশীর দিনে যেদিন দ্বাদশী সেই দিন তো তুলসী পাতা তুলতে নাই, সেদিন তুলসীতে জল দান করবেন, তাকে তুলসী স্নান করাবেন মন্ত্র বলে, কিন্তু তুলসী পত্র কিন্তু তুলবেন না। আর এই ভৈমী একাদশীর দিন যদি বলেন আমি একেবারেই বলবো না যে আপনারা কিছু খাবেন না, এরকম কোথাও লেখা নেই বাবা। আপনারা খাবেন, কি খাবেন? ফল গ্রহণ করতে পারেন, কিন্তু মোটেও আটা, তাহলে বাবা আটা দোষী হয়ে যাবে আর একাদশী হবে না। হ্যাঁ, এগুলো কোনো কিছুই হবে না। শ্যামাচাল এসবগুলো গ্রহণ করবেন না, সাবুর পায়েস কি ফল এসবগুলো আপনারা গ্রহণ করতে পারেন। যাদের শরীর খারাপ, যে একদমই পুরোপুরি অনাহারে থাকা যাবে না, তারা অবশ্যই ফল গ্রহণ করে বা আপনারা সাবুর পায়েস এই ধরনের কোনো কিছু গ্রহণ করে আপনারা একাদশীটা কিন্তু পালন করতেই পারেন। এবং পাঁচ ধরনের সবজি, পাঁচ রকম সবজি দিয়ে যে ধরনের ব্যঞ্জন তৈরি করে যদি খাওয়া যায় খাবেন, কিন্তু চেষ্টা করবেন। এই যে ভৈমী একাদশী বাবা, একাদশীর কত মাহাত্ম্য, একাদশীর অনেক ফল আছে বাবা। একাদশী করলে কি ফল জানেন বাবা? বলছে শোনো, কেউ যদি দান করে, যে মহাদান, বড় বড় যে দান করেন অনেকে, সেই দানের যে পুণ্য ফল সেটা একাদশী করলেই মিলে যায়। অনেক সর্বতীর্থ ভ্রমণ করা তো আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু তীর্থ, সর্বতীর্থ ভ্রমণের যে ফল সেটা একাদশী যদি একনিষ্ঠভাবে কেউ করে থাকে, তবে হ্যাঁ একনিষ্ঠ হতে হবে। একাদশীর দিনে কোনো কুবাক্য, কু আচার বিচার এগুলো করা চলে না। কেন? আচরণ যেন সেই দিন সুন্দর থাকে, পবিত্র থাকে। আমাদের কথাবার্তা কোনো কু কথা নয়, কাউকে গালিগালাজ নয়, কাউকে বাজে কথা নয়। এগুলো না বলে সুন্দরভাবে যদি ভগবানের জপ করে সেদিনটা কাটাতে পারেন, তাহলে একাদশীর বিরাট পুণ্য ফল রয়েছে বাবা। হ্যাঁ, এটা করলে পরে সমগ্র তীর্থ ভ্রমণের যে ফল, সেই ফল তোমরা পেয়ে যাবে। এমনকি একাদশী করলে বড় বড় যে যজ্ঞ করা হয়, যেমন আগেকার দিনে হতো বাবা যজ্ঞ, বড় বড় যজ্ঞ, অশ্বমের যজ্ঞ, নরমের যজ্ঞ, এইসব যে যজ্ঞ করা হতো, এই যে বড় বড় যজ্ঞের যে ফল সেটা একাদশী করলেই তার ফল মেলে। মায়েরা, এই যে সামনে ভৈমী একাদশী আসছে, কত তারিখ পালন করবেন?
আঠাশ তারিখে বিকালে লাগছে, জানুয়ারির আঠাশ তারিখে বিকালে লাগছে। আর মানে আপনার উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে দুপুরের বেলায় একাদশী ছাড়িয়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। আমরা দ্বাদশী যুক্ত একাদশী বেশিরভাগ মানুষ পালন করি। দ্বাদশীর যুক্ত একাদশীটাই সবাই পালন করবেন উনত্রিশে জানুয়ারি।